বাগেরহাটের ফকিরহাটে সরকারি সার অবৈধভাবে কালোবাজারে বিক্রির সময় জনতার হাতে আটক। বাগেরহাট থেকে এ এইচ নান্টুর রিপোর্ট। বাগেরহাটের ফকিরহাটে শনিবার দিবাগত মাঝরাতে বাহিরদিয়া ইউনিয়নের মানসা এলাকায় সারের ডিলার রফিক মল্লিক ট্রেডার্সের সার অবৈধভাবে বিক্রির সময় স্থানীয় জনতা হাতে নাতে ভ্যানগাড়ি ভর্তি সার আটক করেছে। এ বিষয়ে ফকিরহাট উপজেলা কৃষি কর্মকর্তা শেখ সাখাওয়াত হোসেন জানান, আমরা খবর পেয়ে ঘটনাস্থল থেকে সার বোঝাই করা ভ্যানগাড়ি ও সার জব্দ করেছি এবং পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
ও, কোন এটা কোন ক্যাম্প এটা?
ইনচার্জ বাইক ক্যাম্প।
বাহিরদিয়া ক্যাম্পের আপনি ইনচার্জ।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, এখানে
আমি বিষয়টা হচ্ছে আমি অভিযানে ছিলাম, তারপরে ইফতি আমাদেরকে রিং দিয়ে বলে যে ইফতি আমি থানার থেকে থানার থেকে আমি প্রথম ইফতি প্রথম রিং দিয়ে বলে যে এখানে চোরাই সার ধরা পড়েছে, আপনি কোথায়?
জি
আমরা চোরাই সার ধরা পড়েছে, তাহলে আপনি এখানে আসেন, আপনি কোথায়? মানসা মানসা স্কুলের সামনে। তখন আমি বললাম যে ঠিক আছে থাকেন, আমি আসছি। এমন সময় আমার থানার থেকে রিং দেয় যে অমুক জায়গায় কি ঝামেলা আছে দেখেন, সার নিয়ে কি সমস্যা আছে। আমি তখন আমি ওখানে যেয়ে উপস্থিত হয়েছি। হওয়ার পরে আমি বললাম যে তুমি কার সার? তা বলছে এখানকার সারটা চোরাই চোরাই পথে চলে যাচ্ছে, রূপসায় চলে যাচ্ছে। আমি তো রূপসা চলে যাচ্ছে কার কাছে?
সার হচ্ছে উপজেলার বাইরে যাচ্ছে এরকম একটা অভিযোগ পেলাম। তো এরই প্রেক্ষিতে আমি আর কি ঘটনাস্থলে সরেজমিনে পরিদর্শনে আসছি যে এখানে আসলে কি অবস্থায় আছে এটি দেখার জন্য। আমি এটা ইউএনও মহোদয়কে জানিয়েছিলাম যে এরকম এখানে একটা অভিযোগ আসছে যে উপজেলার বাইরে সার যাচ্ছে আর কি। উনি বললো আচ্ছা ঠিক আছে, এটা তাহলে আপাতত ওখানে পুলিশ আছে, পুলিশের হেফাজতে এটি রাখেন। ঠিক আছে, এটি পুলিশের হেফাজতে এখন আছে, যদি উনি অফিসিয়ালি এখনো রিসিভ করেননি। এটা আমরা মোবাইল কোর্টের ওনার যে বিধি আছে আমি ওনাকে বললাম যে এটি মোবাইল কোর্ট করা যায়, কিন্তু বললো যে রাতে মোবাইল কোর্ট করা যাবে না আপাতত। এটি যে নর্মাল যে প্রসিডিওর আছে সেই প্রসিডিওর অনুসারে উনি যদি অভিযুক্ত ব্যক্তি প্রমাণিত হয় অভিযোগ, তাহলে ওনার বিরুদ্ধে আইনানুগ যে ব্যবস্থা আছে সেটি করা হবে। এতটুকু।
ওকে, ধন্যবাদ।
চেয়েছি যিনি সার ডিলার ওনার রফিক মল্লিক, মল্লিক ট্রেডার্স নাম উনি তো এখানে আছেন।
এই সারটি কি রফিক মল্লিক?
মোহাম্মদ আশিক শেখ।
আপনার বাসা কোন জায়গায়?
পাঁচ নম্বর গার্ডবাগ ইউনিয়ন।
গাটবাগ ইউনিয়ন। এই যে আপনার ব্যানের যে আপনার ব্যানের যে সারটা
আট নম্বর ওয়ার্ড।
রূপসা থানা, রূপসা থানা।
পাওয়া গেছে, আপনার ব্যানের যে সারটা পাওয়া গেছে, এইটা কে
চোরাই সার পাওয়া গেছে, এটা কে দিছিল, কোথায় নিয়ে যাচ্ছিল?
একজন প্রশ্ন করেন,
দিছিল আপনাকে?
তো ওই মাঠের কোনো এই যে দোতলা বিল্ডিং আছে, ওইখান থেকে একটা লোক যে আমাদের উঠে দিছে।
হুম,
সে লোকটা কিটা?
আমরা তো চিনি না।
আচ্ছা আচ্ছা না, আচ্ছা,
আচ্ছা, কোথায় নিয়ে যাবেন?
আলাইপুর বাজার,
আলাইপুর বাজার। আলাইপুর বাজারে কার দোকানে নেবেন সেটা বলেছে?
বিশ্ব দোকান।
বিশ্বর দোকানে,
হ্যাঁ, বিশ্বজিৎ পাল।
কত
বিশ্বজিৎ পাল।
কিসের দোকান তার?
কতগুলো মাল?
এই আমার ভ্যানে দশ বস্তা।
দশ বস্তা সার।
আচ্ছা আচ্ছা, এইবার আমার কাছে আপনার কাছে একটা প্রশ্ন, আপনারা কি এখানে কেউ বলেছে যে আপনি বলবেন যে মিথ্যা? আপনারা কি কেউ এই কে উঠায় কে কে উঠায় দিছে আপনাকে?
ছেলে যায়।
যাই উঠাই দিছে।
ছেলেটার নামটা কি আপনি জানেন?
না।
আচ্ছা, নিতে বলছে
এটা আলাইপুর বাজারে বিশ্বজিৎ দোকানে।
আলাই। এখন এই যে এই যে ডিলার, এই যে সারের যে ডিলার, সে তো সে তো অস্বীকার করতেছে যে আপনাদের ওইখানে নিয়ে যাইতে বলিনি, তাহলে তো এখন তো আপনাদেরই ফাঁসা দিচ্ছে সে।
এটা তো
আমাদের প্রতি অনবিচার হচ্ছে।
জি,
আচ্ছা, আ- আপনার বাড়ি কোথায়?
আমাদের প্রতি অনবিচার হচ্ছে।
না।
অনবিচারটা কে করতেছে?
আমরা গরিব মানুষ।
কে করতেছে অনবিচার?
তাহলে যেই করুক, মাল যা সে করতেছে।
সে মাল কার বলেন?
মাল তো আমাদের ওই গোডাউনই তো উঠাই দিচ্ছে, গোডাউন কার তো আমি জানি না।
গোডাউনটা কার? আপনার
একটা লোক যে
গোপন সূত্রে আমার কাছে পাঁচ নং বাইদ্যমাসি ইউনিয়নের যে বিসিআই যে সাব ডিলার শেখ রফিকুল ইসলাম, উনি দীর্ঘদিন এই যে পাঁচ নং বাইদ্যমাসি ইউনিয়নের সাধারণ জনগণের যে কৃষক, এই সার অনেকে আসে চাই পায় না, এই সার রাতে আধারে উনি বিভিন্ন জেলায় বিভিন্ন থানায় এই সারগুলো বিক্রি করে। এরকম ইনফরমেশন আমাদের আগের থেকে আমার কাছে ছিল। আজকে আমার কাছে মাগরিবের আজানের পর আমার কাছে টেলিফোন আসে। টেলিফোন আসার পরে আমি সেখান থেকে মানসবাজার ছিলাম, সেখান থেকে আমি ছুটে আসার পরে মাঝপথে আমি দুই চার গাড়ি ভ্যান মাল ছিল, দুই গাড়ি ভ্যান আগের থেকে পাস হয়ে গেছে, আর দুই গাড়ি ভ্যান আমি নিজে হাতে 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 আমি মানে জব্দ করি এবং জব্দ করার পরে আমি ইউএনও মহোদয়ের কাছে আমি অবগত করি এবং থানা ফকিরহাট থানা মডেল থানা ওসি সাহেবকে জানাই এবং ক্যাম্প ইনচার্জ যে আমাদের ভাইদা পুলিশ ফাঁড়ির ক্যাম্প ইনচার্জ ওনাকে জানাই। উনি সংবাদ পেয়ে দ্রুত সেখানে এসে দুই ভ্যান মাল জব্দ করেন এবং চাই যে আমাদের দীর্ঘদিন ধরে যে উনি যে দীর্ঘদিন ধরে সারের ডিলার করে, আমরা এই সারের লাইসেন্স ক্যান্সেল চাই এবং সাধারণ জনগণ এই ইউনিয়নে যারা কৃষক আছে, কৃষক ন্যায্য মূল্যে সবাই যেন সার পায়, আমাদের এই দাবি। এবং আমাদের যারা সবাই আছে, আপনাকে সবাই এই দাবি, সাধারণ স্থানীয় জনগণ সবাই চাই। কারণ
না যে আমাকে ফিরে দেই বস্তা নিয়ে চলে যেতে হয়, আমরা জমিতে আমরা সার দিতে পারি না, বুঝছেন? আমরা ফিরে যেতে আর সার দেই না, সার নেই, পুরো গেছে, আইসে নোক দুই দিন পরে তিন দিন পরে আসো। হ্যাঁ
হ্যাঁ, এই আসসালামু আলাইকুম। আমার পরিচয় শেখ নওশের আলী, বাইদ্যা ইউনিয়নের বাড়ি। আমি সংবাদ পাই আমাদের একটা প্রোগ্রাম ছিল, প্রোগ্রামে এসে থেকে আমি বাইদ্যা মানসা বাজার আসি, আসি শুনি যে এরকম সার ধরা পড়ছে।
ভাই ফ্ল্যাশ দেন, ফ্ল্যাশ দাও।
তখন স্পটে আসে দেখি তা বাস্তবতা, এবং যেটা এই আলোচনার ভিত্তিতে দেখতেছি এবং বিগত দিনে দেখে আসছি, এই সারের ডিলার ফকিরহাট অনিয়ম, প্রায় ডিলার, প্রত্যেকটা ডিলারই এরকম অনিয়মভাবে এইভাবে সার চুরি করে যোগসাজকে এইগুলো সরা দেয়। এটা পনেরো ষোলো সতেরো বছরে এই আওয়ামী লীগের আমলে এই যত ডিলার সব আওয়ামী লীগের ডিলার বিভিন্ন টাকা খেয়ে এইগুলো দুর্নীতির সাথে অনেকেই জড়িত আছে।
আচ্ছা, আপনার
হ্যাঁ, অবশ্যই কৃষি অফিসের থেকেও কিছু সুযোগ না পাইলে এত বড় সাহস, দুঃসাহস সাহস পাত না, এদেরও যোগ সাজক থাকতে পারে আমি মনে করি।
সারের যে ডিলারটা, এটা কি আপনার?
জি, আমার
কতদিন ধরে আপনি এই
আমি আছি দুই হাজার সাত সাল থেকে।
দুই হাজার সাত সাল থেকে। এই সারটার ব্যাপারে আপনার কাছে কি তথ্য আছে?
এই সারটা হলো মানসা বাজারে মেসার্স কামরুল ট্রেডার্স নামে একজন খুচরা ডিলার আছে, সে আমার কাছ থেকে দশটা ইউরিয়া দশটা ডিএপি নিয়েছে, ওইটা ভ্যানে নিয়ে যাচ্ছে। প্রতিমধ্যে ওখানে যাওয়ার পরে এই যে সার আটকাইছে, এই এইগুলো আমার কানে আছে। তা আমি সেভাবে আমি তো আছি, এটা আমি দেখতেছি যে প্রকৃতপক্ষে আটকাইছে, এটা মেমো তো আমি দিয়েছি সেই কামরুল ট্রেডার্সের নামে। এই এই ছাড়া আমি তো আর কিছুই জানি না।
এই সারটা কোথায় নিয়ে যায়?
মানসা বাজার বেশি আমরা খুচরা বিক্রি করি
মানসা বাজার।
এই সারটা তো ফকিরহাটের আওতার ভিতর বিক্রি করা উচিত।
আমরা সব।
এই সারটা তো ধরা খাইছে রূপসা থানার।
জি জি, না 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 না, তা কখনো, এটা মানসা বাজার, বাইশ ইউনিয়নের ভিতরে মানসা বাজার।
না না, কিসের জন্য সার দিবে?
না, এখন লোকজন সে তারা তো তারা তো এখানে হতভম্ব হয়ে গেছে যে মেমোটা তো যে দোকানদার নিয়েছিল মেমোটা সে আগে নিয়ে গেছে, কিন্তু আমি তো কোনো অপরাধী না, আমি তো সার কন্টিনিউ আমি তো দিয়ে থাকি, আমি তো দিয়ে থাকি, আমার ডিলারদের আমি দিয়ে থাকি।
ওই যে মেমোটা আছে।
দেখাই তাহলে কি হবে একটু?
Moumita Tonni, G B C T V, Dhaka.